তোর ভক্ত তো ওই ভক্ত যে লটারি কাটার সময় বিসমিল্লাহ বলে কাটে, লটারি কাটার সময় বলছে বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল্লাহ। খোঁজ করে দেখতে পাচ্ছি ওর হুজুরকে বিরাট বড় হ্যান্ডেলওয়ালা হুজুর। হ্যান্ডেল মানে বুঝতে পেরেছেন তো, লাকাব, এত বড় লাকাব। প্রথম মাওলানা, হাফেজ, মুফতি, কারি, শাইখুল হাদিস, আল্লামা। সে আর কোন শয়তান জুড়ে দিলে মনে হয় আর একটু ভালো হয়।
এ নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, সোনা মানিকেরা, অপব্যাখ্যা করবেন না। বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, আলেমদের দায়িত্ব ছিল সমাজকে শুধরানোর জন্য দাওয়াত দেওয়া, কিন্তু আলেমদের চিন্তা হয়ে গেছে আমি কি করে সমাজে প্রতিষ্ঠিত হব, সমাজে আমি কি করে বড় হব, সমাজে সবাই আমায় বাহা বাহা দেবে। এক কথায় শাহনাজ ভাইকে সবাই এক কথায় বড় হুজুর বলে ডাকবে। এই টার্গেটে আমরা চলছি। এই টার্গেটে চলার কারণে আমাদের ভক্তগুলো জাহান্নামার অনুরক্ত হচ্ছে।
আর ভক্তরা যদি জাহান্নামে যায়, হুজুর জান্নাতি, তাই তো? কথা বলে না তো। ভক্ত যদি জাহান্নামে যায়, হুজুরও জাহান্নামে না, ও আগে যাবে।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওই জন্য আল্লাহ কোরআন জানিয়েছে, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, আমি আল্লাহ শর্ত দিচ্ছি প্রথম ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে গেলে হাবিবের ইত্তেবা করা লাগবে। একবার জোরে হবে না? এ নজনেরা, আল্লাহ নবী কুরবানি দিয়েছিলেন, কুরবানি করেছিলেন, তিনি নামাজ আদায় করেছিলেন, নামাজ পড়েছিলেন। ও বাবাজিরা, তাহলে কুরবানি দেওয়ার প্রথম শর্ত হলো নামাজি হওয়া। দ্বিতীয় নাম্বার শর্তটা বড় টাফ। দ্বিতীয় নম্বর শর্ত হলো হালাল টাকা থেকে কুরবানি দিতে হবে। যে পশুটা ক্রয় করছো চল্লিশ হাজার আমার আল্লাহ দেখবে না, বিশ হাজার দেখবে না, আমার আল্লাহ তিরিশ হাজার দেখবে না, পঞ্চাশ হাজার দেখবে না, সত্তর হাজার দেখবে না, বড় উটু দেখবেন না, আমার আল্লাহ দুম্বা দেখবেন না, দেখবেন যে অর্থটা দিয়ে তুই ক্রয় করেছিস ওটা হালাল না হারাম।
বলে বলো বাপ, হ্যাঁ, বউ বন্ধন গ্রুপ চালাচ্ছে আর এই বড় কুরবানি দিচ্ছে। শয়তান বলছে হ্যাঁ ঠিক আছে, তোর কুরবানি কবুল হয়ে গেছে। বউ কি চালাচ্ছে বাপ? বন্ধন বেঁধে ফেলেছে পুরো। স্বামীর কাছে ফোন করতে ভুলে যায়, ও সব এসে স্যারের কাছে না ফোন করলে ঘুম হয় না। ও কি বাঁধা বেঁধেছো? এ কথা বলছেন না কেন? বন্ধন মানে কি বাঁধা বেঁধে ফেলেছো? কুরবানি করে জান্নাতে যাবে।
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, হরিন্দার মুসলমানেরা, আল্লাহ নবী দয়ার নবীর আপাক জবানের কথাগুলো মূল্যায়ন করার চেষ্টা করুন, জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করুন। হোক না ছোট আমল, হোক না ছোট আমল, দেখাক না ছোট আমল, ওই মূল্যায়ন করে আমল করলে ওই ছোট আমলের ওসিলা নাজাত পেয়ে যাবে। একবার জোরে হবে না ভাইরা আমার? তাহলে পাঁচশো কোটি টাকার মালিক আমি, পাঁচশো কোটি টাকার মালিক আমি, মিথ্যা কথা বলে প্রতারণা করে গরিবকে ঠকিয়ে অন্যায় রাস্তায় রাহাজানি করে ইনকাম করলাম, পাঁচশো কোটি টাকা আমার কাছে আছে। শরিয়াত বলছে তোর এখনো যাকাত ফরজ হয় না, তোর এখনো হজ ফরজ হয় না, খবরদার ওই পাঁচশো টাকাতে পাঁচশো কোটি টাকা থেকে তুই খবরদার কুরবানি দিবি না, আমি আল্লাহ তোর কাছ থেকে তোর ইবাদত চাই না।
কত কোটি টাকা বললুম? অবৈধ পথে ইনকাম, গরিবের মারা টাকা, রাস্তা ঝাড়া টাকা, ঘর ঝাড়া টাকা। তো এখন দুটো কুরবানি দিচ্ছে আবার, বড় বড় দুটো। যে দেখছেন কিরম আফসোস করতেছ, গোশ খাওয়া বন্ধ হয়ে যাবে। ওরে না খেয়ে মরা ভালো, খেয়ে জাহান্নামায় যাওয়া ভালো না, কোনটা চান? কিন্তু বাঙালিকে বোঝাতে পারি না আমি। গরুর গোশত যদি ঈদের দিনেতে না খান, এই ভালো করে বোঝেন, আমার দিকে ফেরেন, গরুর গোশত, কুরবানির গোশত যদি ঈদের দিনে কালকে যদি না খাওয়া হয়, গুনাহ হবে? একটা গুনাহ হবে, ছোট গুনাহ, কোন কেতাবে আছে গুনাহ হবে? আপনার সন্দেহ এসে গেছে ওই গোশতের ভিতরে হারামের উৎপত্তি আছে, অর্থাৎ হারাম টাকা দিয়ে কুরবানি দিয়েছে, আমি খাবো না, আপনার গুনাহ হবে না, বরঞ্চ আপনি একজন তাকওয়া পরহেজগারীদের অন্তর্ভুক্ত হলেন। একবার জোরে বলুন। ওর টেস্ট লওয়ার জন্য এত ছটফট করতোস কেন?
কথা বুঝতে পারছেন না? গত বছর আমার এলাকার কথা বলছি, একজন গোশত নিয়ে এসছে আমার বাড়ি ঈদের দিনে। কারণ কি তোর হাতে? বলে ভাই দিয়ে এসছি। বলে চল যা। কেন? কুরবানির জিনিস। তোর তো কুরবানি না, তুই তো হারামখোর, তুই নিজে জাহান্নামায় যাবি, এবারে মৌলভী সাহেব ধরে টানছিস তাই তো, ও সুযোগ নেই, চল যা, লে চল যা। তাড়িয়ে দিলাম। গোনা হয়েছে আমার? গোনা হয়েছে? একটা গোনা হয়নি, বরঞ্চ আল্লাহ খুশি হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। হারামখোরের গোশত হাঁড়ির ভিতরে ঢোকাতে এত কেন আনন্দিত, এত উৎসুক কেন?
নওজোয়ানেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে হাদিসগুলোকে মূল্যায়ন করুন। মাওলানা দেখে পাগল হয়েও না, হাদিস কোরআন বলতে শিখেছে বলে দেখে পাগল হয়ে যেও না, ভালো করে বোঝবার চেষ্টা করুন। আল্লাহর নবীর হাদিসগুলোকে অনুধাবন করার চেষ্টা করুন। ও বাবাজি, তাহলে শরিয়াতের ভাষায় যে পশুটা ক্রয় করছেন ওটা হালাল টাকা দিয়ে ক্রয় করতে হবে, আপনার মেহনতের পরিশ্রমের টাকা দিয়ে আপনি ক্রয় করবেন, আপনি স্যাটিসফাই হবেন। এতটা কনফিডেন্সের আত্মবিশ্বাসের সঙ্গে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে বলবেন এই টাকাটা আমার হালাল, এর থেকে আমি কুরবানি করব। যদি তিরিশ হাজারের না দিতে পারেন, বিরাট বড় যদি নাও দিতে পারেন, আপনি ওই ছোট্ট দেখে বয়স প্রাপ্ত হয়েছে এরকম পশু ক্রয় করে একা একা কুরবানি দেন, আল্লাহ পাক ওই ছোট কুরবানিটা বড় হিসাবে মঞ্জুর করে নেবে। আরেকটু জোরে হবে না?
বড় দেখতেছো, বড়।
তাহলে নামাজি হলেন, হালাল টাকার মালিক হলেন, এখন আপনি কুরবানি দিতে চাইছেন না, না না, আপনার মনের মতো আপনি কুরবানি করতে পারবেন না। নবীর মনের মতো আপনি কুরবানি করতে চান যদি হাটে চলে যান, বাজারে চলে যান, পশু হাটে গিয়ে আপনি পশুকে ক্রয় করার জন্য গরু, ছাগল, মোষ, দুম্বা যেটাই ক্রয় করবেন ওর, আপনি গিয়ে দেখছেন ভালো একটা পশু আপনি দেখতে পেয়েছেন, ওই পশুটা নেওয়ার জন্য আপনি দরদাম করুন, বার্গিং করুন। দরদাম করতে করতে আপনি মুখ ফসকে বলেছেন এই গরুটার কত কেজি গোশত হবে? খুব জোর হলে এক কুইন্টাল কুড়ি কেজি হতে পারে। এই এক কুইন্টাল কুড়ি কেজি ওজনের তিন মণ ওজনের গরুটা পঁয়ত্রিশ হাজারে নেওয়া যাবে না। এই জবান দিয়ে তিন মণ শব্দটা ব্যবহার করার জন্য ওই কুরবানিটা আপনার জন্য করা হারাম।
মাথায় ঢুকছে ওয়াজ। হাটে গিয়ে এইভাবে কেনেন তো, দেখেছেন ধরা খাচ্ছে কিরকম? অথচ কুরবানির আগে প্রচুর জলসা হচ্ছে, হচ্ছে না? এসব আছে, দাওয়াত দেবেন না তো? এসব আছে, এসব ওয়াজ করলে আপনারা দাওয়াত দেবেন না, ও হুজুর বেশি বুঝে আর আনার দরকার নেই। ওই জন্য এসব ওয়াজ বাদ। নবী ইব্রাহিমকে নিয়ে মা হাজেরাকে সেই কাবার চত্বরে রেখে নিয়ে এসছে, সেখানে আর দেখা সাক্ষাৎ যায় না। সে বিশাল কাহিনী, কেঁদে পাগল হয়ে গেছে। সে সুদখোর দেখি যে কেঁদতেছে, সুদখোর সেও কান্না পাগল হয়ে গেছে। সুদ ছেড়ে দেওয়ার জন্য পাগল হয়নি বলো, হুজুরির বলার টেকনিকেও পাগল। সমাজ ফিরবে, সব টেনশনে পড়ে গেছে। তকবির দেন না আড়াই তাকবীর। ও পেছনে যে করে বসে রয়েছে শুলি ভালো হয়। হ্যাঁ ভাই, বিছান কে আনতি বলবো?
তকবীর দেন, নারাই তাকবীর, আরে জোরে হ্যাঁ না নারাই তাকবীর, প্রাণ খুলে দরুদ আল্লাহুম্মা।
চা খাওয়াতে পারবেন? মিষ্টি কম দিয়ে, লিভার কম দিয়ে।
একসঙ্গে হচ্ছে না, একসঙ্গে হচ্ছে না, প্রাণ খুলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। জোরে হলো না, আর একটু জোরে হলো না। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা
একসঙ্গে পড়েন
ওয়া আলা আলি।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমানও বেড়ে যায়। জোরে হলো না? একবার জোরে হবে না? ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে হলো কই? আর একটু জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরে জোরে ওয়া আলা আলি। তাহলে তৃতীয় নাম্বার শর্ত হলো, গরু যদি আপনার মনোভূত হয়ে যায়, পশু যদি আপনার প্রাণ প্রিয় হয়ে যায়, মনোভূত পছন্দনীয় হয়ে যায়, খবরদার জবান থেকে বলবেন না এত কেজি গোশত হবে, এই ধারণা করে পশু ক্রয় করা হলো মুমিনদের জন্য হারাম।
কেন এরকম পশু করে একশো কুরবানি হলে সত্তরটা কুরবানি ওই রকম করেই নিয়ে তেলিয়ে বেরিয়ে এসে, এটা তাদের ভুল। কিন্তু আমরা ওয়াজ নসিহত করতে এসে যদি এগুলো ধরিয়ে দিতাম, এই ভুলগুলো আর হতো? কথা বলছেন না কেন? হতো না। তাহলে দোষ কাদের? হুজুর না, অথচ হুজুর সেজে ঘুরছে যারা।
ভাইরা আমার নজনেরা, চতুর্থ নম্বর আপনার কোরবানির ভুল আছে কিনা আপনি দেখুন। পশুটাকে ক্রয় করে নিয়ে আসছেন, পশুটাকে ক্রয় করে আনছেন, হাট থেকে আনতে আনতে চামড়ার খরিদ্দারের দেখা হয়ে গেল, চামড়ার ব্যাপারীর সঙ্গে দেখা হয়ে গেল, চামড়ার কারবারির সঙ্গে দেখা হয়ে গেল। চামড়ার কারবারি আপনাকে বলে দিলেন, ভাইজান আপনার পশুর, আপনার গরুর এই যে চামড়া, এই চামড়াটা আমাকে দেবেন, আমি আপনার বিনিময়ে বারোশো টাকা দেব। ভাইজান আপনার চামড়াটা আমার পছন্দ হয়েছে, এই নেন, বিনিময়ে আপনি ছশো টাকা রেখে দেন, আর কুরবানি হয়ে যাবার পরে আমি চামড়া নিয়ে আসার সময় ছশো দিয়ে দেব, অর্থাৎ এটা অগ্রিম হিসাবে ছশো আপনি রেখে দেন।
আপনি দেখলেন এই মক্কম সুযোগ, বারোশো দাম বলেছে, কুরবানির পরে সব চারশো করে দেয়। এইরকম একটা মক্ষম সুযোগ ছেড়ে লাভ নেই, দে ভাই দে টাকা দে, এটাও হারাম। গরু জবাইয়ের আগে, পশু জবাইয়ের আগে নয়, জবাই হয়ে গেছে তারপরেও আপনি চামড়া বিক্রি করতে পারবেন না। যতক্ষণ গোশত থেকে চামড়া আলাগ করা হচ্ছে ততক্ষণ কেনা বেচা করা শরিয়াতে হারাম। জানেন না, কুরবানি দিচ্ছেন, কথা বুঝতে পারছেন না নাকি? যেমন না জেনে পঁচিশ বছর ধরে নামাজ পড়েছে, ক বছর বললো? আপনি ভাবছেন টাকা আমার, কুরবানি আমি দিচ্ছি, ও আর জানার কি আছে, মাল লিয়া সবাই কর খা।
এ নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, হরিণডার মুসলমানেরা, আলোচনা বুঝুন। চতুর্থ নাম্বার ভুল আপনার দ্বারা হয়েছে। পাঁচ নম্বর ভুল কি হলো? ইমাম সাহেব হুজুর কুরবানি জবা, আপনার গরুটা জবা করেছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিয়েছে, জবাই কমপ্লিট করে ইমাম সাহেব চলে গিয়েছে, কিন্তু পাঁচ মিনিট হয়ে গেল, সাত মিনিট হয়ে গেল, এখনো গরুটা লাপালাপি করছে, ছোড়াছুড়ি করছে পা।
লড়ছে, আপনি ভাবছেন গরুটা এখনো জবাই হয়নি, তাহলে এক কাজ করি, ছোট একটা ছুরি নিয়ে ওই জবাই করা জায়গায় বারে বারে খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে গরুটাকে নিস্তেজ করে ফেলেছেন, মেরে ফেলেছেন। এটাও হলো হারাম। এটা কেমন হারাম? আপনি দ্বিতীয় কোন অস্ত্র নিয়ে দ্বিতীয় কোন ব্যক্তি ওই খোঁচা মেরে মেরে ওই পশু পশুটাকে মেরে ফেলার কারণে আপনার ওই কুরবানিটা বাতিল হয়ে গেছে। ওই দিনেতে আপনাকে পশু কিনে কুরবানি দিতে হবে। যদি কুরবানি না দেন কাবিরা গুনাহ হবে।
মাথায় ঢুকছে ওয়াজ না? এরকম করে তো এ খোসা মারা প্লেয়ার আছে না নাই? তাড়াতাড়ি ছাড়াতে হবে, সবার আগে আমারটা হবে। হুজুর বোধহয় ভুল করে গেছে, একটা শিরা বোধহয় কাটতে ভুল করে গেছে, ও সেই চা কুলে সেইখানে খোঁচা মেরতেছে, মারা গেছে। আপনার কুরবানি ক্যান্সেল, আপনার কুরবানি হয়নি। আপনাকে কুরবানি আদায় করতে গেলে আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে আবার একটা পশু ক্রয় করে কুরবানি করতে হবে।
এ নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ছয় পাঁচ নম্বর ভুল আপনার কুরবানির ভিতরে দেখতে পেয়েছেন। ছয় নম্বর ভুলটা কি? পশুটা করায় আপনার কুরবানি করার পরে একজন দুজন মিলে চারজন মিলে আপনার চামড়া ছাড়িয়ে দিয়েছে, পশুর গোশত কেটে দিয়েছে, সাইজ করে দিয়েছে, বিনিময়ে আপনি তাদের ওই কাজের বিনিময়ে পারিশ্রমিক হিসাবে বেশি বেশি গোশত দিয়েছেন, এটাও হলো না জায়েজ। আপনার কুরবানি কবুল হবে না। ওই কুরবানির গোশত দিয়ে কুরবানির পারিশ্রমিক দেওয়া হারাম। ও নজনেরা, যুবকেরা, শরিয়াতের ভাষায় যে আপনার কাজ করেছে তাকে অর্থ দিতে হবে, টাকা দিতে হবে। ওই কাজের পরিমাণে আপনাকে টাকা দিয়ে তাকে মিটিয়ে দিন। আর যাবার সময়, তাকে বিদায় দেওয়ার সময় পরিমাণ মতো আপনার মনোভূত গোশত তার হাতে ধরিয়ে দিয়ে বলুন, আমি আল্লাহর রাস্তে কুরবানির গোশত তোকে হাদিয়া দিয়ে দিলাম।
একবার জোরে হবে না? এটা করেন না, ও খেটেছে একটু বেশি, ওর সামনে দুটো পা দে। কথা বলছেন না কেন? ও টেংরি নাকি নিহারি খাবে, ও দিয়ে দে।
তাহলে একটা কুরবানিতে কটা ভুল পাওয়া গেল? একটা কুরবানিতে কটা ভুল করলেন? ছটা। কটা? এই ছটা ভুল না, সব হারাম। সব কি বললাম?
এক নাম্বার, নামাজ ছেড়ে দিয়ে কুরবানি করা হারাম।
আবার একবার মনে করিয়ে দিই।
দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার হলো আপনি হারাম টাকায় কুরবানি করেছেন, হারাম। তৃতীয় নাম্বার, গরু ক্রয় করার সময় ওজন করে এনেছেন, হারাম। চতুর্থ নাম্বার, গরু জবাই করার আগে চামড়ার বায়না নিয়েছেন, হারাম। পাঁচ নাম্বার, গরু জবাই করার পরে আবার খোঁচা মেরে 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 ফেলেছেন, হারাম। ছয় নাম্বার, গরুই যারা কাজ করেছিলেন পারিশ্রমিক দিয়েছেন, সেটার বদলে গোশত, এটাও হলো হারাম।
থাকবে বাপ, আল্লাহ আমাদের কালকে সঠিকভাবে মূল্যায়ন করে কুরবানি করার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই চিল্লে হবেন আল্লাহুম্মা আমিন। নামাজ পড়ছেন, নামাজ আল্লাহর দরবারে মকবুল হচ্ছে কিনা নিজের বিবেককে প্রশ্ন করেছেন না? কবুল হচ্ছে কিনা আমরা কি করে বুঝবো ভাই? জানো পড়ছি, আল্লাহ বুঝে নেবে, তো তোমার বোঝার কিছু নেই, তাই তো?
এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, আপনার নামাজ আগে নয়, ঈমান আগে। ঈমানটা নির্ভেজাল আগে করুন। ভেজাল ঈমান নামাজ আদায় করলে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
প্রশ্ন আসতে পারে ভাইজান, ভেজাল ঈমান আবার কি? এ প্রশ্ন আসবে না আসবে না?
ভেজাল ঈমান, ভেজাল ঈমানের পরিচয়টা একটু নিয়ে নি। এক নাম্বার ভেজাল ঈমান, বাবাজি এই সরকার যদি চলে যায় আমরা মুসলমানরা বাংলায় টিকতে পারবো না। এই সরকার আছে বলে আমরা এখনো মাথা উঁচু করে বাঁচছি, এটা ভেজাল ঈমানদারের বড় একটা পরিচয়।
ভয় খাচ্ছেন? নির্বিচিত্তে কথা বলে শাহনাওয়াজ।
যদি কেউ মনে করে মোদি সরকার, দিদি সরকার, দাদা সরকার চলে গেলে মুসলমানরা আর বাঁচতে পারবে না, আর আপনি আজকে জুম্মার নামাজ পড়েছেন ওই বিশ্বাস করে, আপনার নামাজ পড়াটা সম্পূর্ণ শরিয়াত বিরোধী, আপনার ঈমান নেই, বেঈমানদের জন্য নামাজ নয়।
আর দুটো একটা বলবো ভেজাল ইমান, একটু পরিচয় নিয়ে এলেন, বলবো বলবো জানা ভাই, একটু চা খাচ্ছি। হ্যাঁ,
দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু আওয়াজ দিয়ে পড়েন না, আমি চা খাচ্ছি বলে রাগ হচ্ছে নাকি এরা? হ্যাঁ, একটু প্রাণ খুলে মহব্বতের সঙ্গে পড়ি আল্লাহুম্মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলিহি। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, তাহলে ইমানের দ্বিতীয় নাম্বার ভেজাল কি? আপনার ভিতরে ভেজাল আছে কিনা দেখে নেন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, শুনে রেখে দেন। দ্বিতীয় নাম্বার ভেজাল না, কলিকাতা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে, কলিকাতা আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে আটচল্লিশ ঘন্টা নিম্ন নিম্নচাপ থাকবে, আটচল্লিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বজ্রপাত সহ আপনার বিরাট বৃষ্টি হবে। এই কথাটা আপনি শ্রবণ করে মসজিদে বসে বসে বললেন, আবহাওয়া দপ্তর খবর দিয়ে দিয়েছে আটচল্লিশ ঘন্টা আবার নাকি নিম্নচাপ, কি করে বাঁচবে রে ভাই, কি করে বাঁচবে? মসজিদে বসে মাথায় টুপি দিয়ে কিংবা চায়ের দোকানে বসে এইরকম ইমান নিয়ে, এইরকম কথা নিয়ে কলিকাতা আবহাওয়া দপ্তরের কথা বিশ্বাস করে জবান দিয়ে যেটা বলেছেন ওটা অন্তরে বিশ্বাস করার কারণে আপনি যত বড় ইবাদতকারী হন না কেন আল্লাহ দরবারে পৌঁছাবে না।
বলেন তো নাকি কথা বলে না। হ্যাঁ, ভেজাল ইমান বোঝা যাচ্ছে? আর দুটো একটা বলবো।
ভাইপো জিজ্ঞাসা করছে, ভাইজান, ভাইপো জিজ্ঞাসা করছে চাচাকে, চাচা যান শরীরটা আপনার বড় অসুস্থ ছিল, হঠাৎ করে দেখছি আপনি সুস্থ, মাশাআল্লাহ ভালো। বলে মাশাআল্লাহ বলার কাজ নয়, এমন ভালো ডাক্তার দেখিয়েছি, ভালো ভালো ওষুধ খেয়েছি, এই ওষুধের জোরে এখন আমি সুস্থ। এ হলো কাটবে ইমান।
মাথায় টুপি দিয়ে বলো
যে
অর্থাৎ ইমানের আগে যত্ন নিতে শিখুন। ইমানের যত্ন যদি আপনি না নিতে পারেন, ইবাদত করে লাভ নেই। যত্নবান ইমানদার হন, আল্লাহ আপনার প্রত্যেকটা ইবাদত দোয়া আল্লাহ কবুল করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
প্রাণ খুলে দরুদ আল্লাহুম্মা।